আসসালামু আলাইকুম। মেলা মেলা মেলা, ধান কাটা মেশিনের মেলা। আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন ধান কাটা মেশিনের মেলা নিয়ে চলে আসলাম। যাদের খুব কম বাজেটের ভিতরে ঘাস কাটার মেশিন লাগবো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে স্টক পরিমাণে ঘাস কাটার ধান কাটার মেশিন আছে। দেখেন খুবই উন্নত মানের ফোর স্ট্রোক ইঞ্জিন ঘাস কাটার মেশিন। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। দেখুন কত ঘাস কাটার আমাদের দোকানে। আজকে আপনাদের আমাদের গোডাউনে নিয়ে আসছি। দেখেন ঘাস কাটা মেশিন, ধান কাটা মেশিন, আমাদের হিউজ পরিমাণে স্টক আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই কম প্রাইজে পাইকারি রেটে যারা বিক্রি করতে চান বিক্রির জন্য নিতে পারেন আমাদের থেকে। খুবই উন্নত মানের ঘাস কাটা মেশিনগুলো দেখেন দেখেন সব ধরনের ঘাস কাটা মেশিন আছে আমাদের কাছে। খুবই উন্নত মানের মেশিনগুলো আমরা খুবই পাইকারি রেটে এটি সেল করে থাকবো। যাদের লাগবো আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা নিজেরাই ইম্পোর্ট করে মালগুলো নিয়ে আসছি। দেখেন খুবই সুন্দর সুন্দর মেশিন, আমাদের হিউজ পরিমাণে স্টক আছে। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
এক দুই তিন, তিন আর চার বানিয়ে আপনার।
ওই এটার পিছে তো আরেকটা আছে।
হ্যাঁ, দুইটা মাল।
হ্যাঁ, আপনার লোকগুলা সব।
আপনি কি দেখেন একটা মাল এদিকে?
বন্ধ করে। আসসালামু আলাইকুম। যাদের কম বাজেটের ভিতরে ধান কাটার ঘাস কাটার মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হিউজ পরিমাণ মাল কোয়ান্টিটি স্টক করেছি। দেখেন খুবই শক্তিশালী ফোর স্ট্রোক ইঞ্জিন ঘাস কাটার মেশিন। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হিউজ পরিমাণ মাল নামছে। দেখেন এই যে আমাদের কোয়ান্টিটি অনেক মাল নামছে। যাদের লাগবো আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন হিউজ পরিমাণ মাল আমাদের স্টকে আছে।